বেশ কিছুদিন ধরে ইন্টারনেটে ভাইরাল হয়ে উঠেছে এই ছবি, যেখানে দেখা যাচ্ছে একটি দৈত্যাকার কঙ্কালের সামনে দুজন বসে রয়েছে। উত্তর ভারতে এই কঙ্কালটি পাওয়া গেছে বলে দাবি করা হচ্ছে। বলা হচ্ছে এই কঙ্কালের সঙ্গে মহাভারতের চরিত্র ভীমের ছেলে ঘটোৎকচের বর্ণনার মিল আছে। ভারতের বুকে আশি ফুট লম্বা এক কঙ্কাল ইন্টারনেটে ঘুরে বেড়ানো এই ছবি এখন তোলপাড় ফেলে দিয়েছে। তার মধ্যে আন্তর্জাতিক এক চ্যানেল এই ধারণা উস্কে দিয়েছে যে মহাভারতের চরিত্র ভীমের ছেলে ঘটোৎকচের বর্ণনার সঙ্গে নাকি মিল আছে ওই দৈত্যাকার কঙ্কালের। ফলে এই কঙ্কালের ছবি আরও ভাইরাল হয়ে উঠেছে। রহস্য ফাঁসের দাবি করেছে হোয়াক্স আর ফক্ট নামে একটি ওয়েবসাইট। তাদের দাবি, তাদের ফটোশপ প্রতিযোগিতায় এই দৈত্যাকার কঙ্কালের ছবিটি এসেছিল। তিনবার ভিন্ন ভিন্নভাবে ছবিগুলো এসেছে। ওয়েবসাইটটির দাবি, তাদের বিশেষজ্ঞরাও এই কঙ্কালের ছবি পরীক্ষা করে দেখেছেন, তাতে পরিষ্কার এই ছবিগুলি ফটোশপ করা। এমনকি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন একটি টেলিভিশন চ্যানেলে ছবিটিকে উত্তর ভারতে পাওয়া দৈত্যাকার কঙ্কাল বলে দাবি করেছে। তাও ওই ওয়েবসাইটটির ফটোশপ প্রতিযোগিতায় পাঠানো হয়েছিল। সবশেষে হোয়াক্স আর ফক্ট নামে ওই ওয়েবসাইটটির দাবি, দৈত্যাকার কঙ্কাল বলে যে ছবিটি ফটোশপ করা হয়েছে তার মূল উৎস ক্যালামিটা কসমিকা বা কসমিক ম্যাগনেট নামে একটি ছবি। উনিশশো নব্বই সালে জেনো ডে ডমিনিকস বলে এক শিল্পী আটাশ মিটার লম্বা এবং আট টন ওজনের একটি কঙ্কাল তৈরি করেছিলেন, যার নাম দিয়েছিলেন ক্যালামিটা কসমিকা বা কসমিক ম্যাগনেট। ওই বছরেই ফ্রান্সের গ্রেনোবলে সেন্টার ন্যাশনাল ডি আর্ট কম্পিটিশনে এই দৈত্যাকার কঙ্কালটির প্রদর্শনী করেছিলেন ডমিনিকস। এরপরে বিশ্বের বিভিন্ন প্রান্তে এই কঙ্কালটির প্রদর্শনী হয়। রোমের সেকোলো মডার্ন আর্ট মিউজিয়ামে রাখা হয়েছে এই কঙ্কালটিকে। সেই কঙ্কালের ছবি থেকে ফটোশপ করে উত্তর ভারতের দৈত্যাকার আশি ফুট লম্বা কঙ্কালের গল্প ফাঁদা হয়েছে বলে দাবি করেছে হোয়াক্স অর ফক্ট নামে ওই ওয়েবসাইটটি। এমনকি উত্তর ভারতে যদি ওই দৈত্যাকার কঙ্কাল পাওয়া যায়, তাহলে তার নিবন্ধনীকরণ কেন স্থানীয় প্রশাসনের কাছে নেই, তার কোনো উত্তর এখনও পাওয়া যায়নি। প্রতিদিন সব খবর।
جزاك الله خيرا.